কৌটের ওসিকে সালাম পাঠালাম উনি আসলো আমি বললাম যে ওই যে এখানে বসে আছেন উনি কে তো উনি একটা পরিচয় দিলেন আমি নামটা এখানে বলতে যাচ্ছি না আমি বললাম যে উনি যদি সেই ব্যক্তি হয়ে থাকেন তাইলে তো উনি হাজার আলিমের উৎসাহ আপনি কি দয়া করে ওনার পায়ের বেড়িটা খুলে আমার পায়ে একটু লাগাই দেবেন কেন আমি বললাম সহ্য হয় না মাফ করবেন আপনার পায়ে বেড়ি লাগালে তো ওই জেল থেকেই লাগাই দিত ওই বেড়ি খুলতেও পারবো না আর আপনার পায়ে লাগাতেও পারবো না এইরকম জ্যেষ্ঠ আলিমদের উস্তাদের উস্তাদদের ওলামা মাসায়কদের এক জেল থেকে আরেক জেলে বেড়ি লাগিয়ে টানাটানি করা হয়েছে বছরের পর বছর রাখা হয়েছে কি অপরাধ অপরাধ একটাই তারা অন্যায়ের প্রতিবাদ করেছে আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে কুচ্ছ যারা রচনা করেছে তাদের বিরুদ্ধে আওয়াজ দিয়েছে। এই অপরাধে তাদেরকে হেনস্থা করা হচ্ছে আমি তাদের হয়ে আজকে এখানে দাঁড়িয়েছি হেফাজতে ইসলামের দফায় দফায় পাঁচই মেয়ে থেকে শুরু করে বিভিন্ন সময় যাদেরকে হত্যা করা হয়েছে তাদের হয়েও আমি এখানে দাঁড়িয়েছি এই সাংবাদিক বন্ধুরা তাদেরকেও খুন করা হয়েছে তাদের কাউকে ধরে নিয়ে সীমান্তের ওপারে ফেলে দেওয়া হয়েছে আমি সেই মানুষগুলার মজলুমদের পক্ষে এখানে দাঁড়িয়েছি আমি সেই আঠারো কোটি মজলুম মানুষের পক্ষে দাঁড়িয়েছি যারা সিন্ডিকেট করে নিত্য পণ্যের দ্রব্যকে মূল্যকে আকাশে তুলে দিয়েছিল মানুষের জীবনকে বিশ্বে তুলেছিল সিন্ডিকেশন এবং চাঁদাবাজের মাধ্যমে আমি তাদের হয়ে এখানে দাঁড়িয়েছি আমি আপনাদেরকে জিজ্ঞাস করতে চাই সেই বেশি বাদ সেই কাল তাই আবার বাংলাদেশে ফিরে আসে আপনারা কি চান একজন সাধারণ বিবেকবান মানুষ এইটা চাইতে পারে না আশ্চর্য এই দলটির এগারো জন শীর্ষস্থানীয় নেতাকে ঠান্ডা মাথায় কোন করলো হাজারের উপর সহকর্মাকে দুনিয়া থেকে উঠায় দিলো আড়াইশোর অধিক সহকর্মকে আয়না করার সঙ্গী বানালো গুম করলো যাদের নেতৃবৃন্দর বাণিগর গোটজা দিয়ে ভেঙে ঘুরিয়ে দিলো যাদের নিবন্ধন কেড়ে নিলো প্রতীক কেড়ে নিলো দিশার আড়ায়ের শেষ পর্যন্ত সন্দোধনটাকেই নিষিদ্ধ করে দিল সেই মজুম সংগঠন আল্লাহ তালা এই গাছিকে যখন আমাদের বুকের সন্তানদের বুক চিটকে যুদ্ধ করার কঠোর হিসাবে আমাদেরকে মুক্তি দিলেন আমরা চেষ্টায় করলাম শুক্রিয়া আদায় করলাম সেই রাতেই আমরা ঘোষণা করলাম আজ আমরা সকল কষ্ট ভুলে গেলাম আমরা কারো উপর প্রতিশোধ নেব না বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলে বর্ষবাসারে 18 কোটি মানুষ তার শক্তি আমরা কারো উপর প্রতিষ্ঠিত নেই নাই আমরা আমাদের শহর বন্ধুদের বললাম পুলিশ সাইরেন নাই বিজিবি নাই আনসার নাই এই অবস্থায় জনগণের জাল মাল এবং इज्जতের পাহাড়দারীর দায়িত্ব আমাদেরকে নিতে হবে আমরা প্রাণ আদার হয়ে সমাজের জন্য ঘর থেকে বের হয়ে আমরা দাঁড়িয়ে গেলাম টানা 15 দিন সেই বৃষ্টি বিজয় এবং রোদে শুকানো দিনে আমাদের সহকর্মীরা পাহারা দিয়েছে দেশের মানুষের দান মাল এবং ইজ্জতের এরপরে সরকার যখন গঠন হয়েছে কিছু স্থিতিশীল হয়েছে পুলিশ আস্তে আস্তে তাদের কাজ কর্মে ফিরে এসেছে তখন আমরা তাদের সাথে এবং বিভিন্ন পক্ষ বিভিন্ন দল ধর্মের নেতৃবৃন্দের সাথে আমার করে আমাদের আমরা বলেছি আবার প্রয়োজন হলে আমরা যাব আমরা সহকর্মীদেরকে বলেছিলাম ধৈর্য ধরুন স্বাস্থ্য থাকুন আপনারা বাংলাদেশের জনগণ বাগেরহাটের জনগণ সাক্ষী আমাদের একটি কর্মের হাত ও চাঁদাবাজের হাতে পরিণত হয় না অনেক দুঃখ প্রকাশ অনেক আর্থিক ক্ষতি আমাদের হয়েছে কিন্তু চাঁদাবাজি যেহেতু হারাম হারামের দিকে আমাদের কর্মীদের হাত বাড়ানো হয় না আমরা কোনো স্ট্যান্ড দখল করি নাই আমরা মানুষকে নিরীহ মানুষকে মামলা দিয়ে একই মামলায় শত শত আসামি করি নাই আমরা এ নিয়ে কোনো মামলা বাণিজ্য করি নাই আমরা কথা দিয়েছিলাম জাতির সাথে কথা রেখেছি কেন জানেন আমরা এই দেশটাকে ভালোবাসি আমরা এই দেশের মানুষকে বড়ই ভালোবাসি আমরা যারা ভালোবাসব তার তো আমরা কোনো ক্ষতি করতে পারি না আমরা প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা নিরাপদ শান্তি এবং উন্নতির বাংলাদেশে পরিণত করব বলবেন কিভাবে করব করব আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে করব আপনাদের সমর্থন এবং ভোট নিয়ে যদি আমরা আপনাদের বিবেচনায় উপযুক্ত হই অনেকে বলে জামাত ইসলামের দেশ শাসনের কোনো অভিজ্ঞতা নাই তারা কীভাবে দেশ চালাবে আমি প্রশ্ন করি আজকে এই প্রশ্নটি যারা করেন তারা যখন প্রথম দেশ শাসনের দায়িত্ব পান তখন কি তাদের কোনো অভিজ্ঞতা ছিল যদি না থেকে থাকে তাহলে এটি কোনো শর্ত নয় আর আমি বলবো তাদের কটা সঠিকও নয় আমরা একটা সরকারে এক থেকে ছয় দুই হাজার এক থেকে ছয় আমরা একটা সরকারে সামান্য অংশগ্রহণ করেছিলাম দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন তারা কি ব্যস্ত ছিলেন তারা কি অসৎ ছিলেন তারা কি অদক্ষ ছিলেন তারা সততা এবং দক্ষতার সাথে তাদের দায়িত্ব তারা পালন করেছেন সেই মানুষগুলা যাদেরকে নিজেদের হাতে গড়ে রেখে গিয়েছেন আজকে তারাই আপনাদের সামনে এগিয়ে এসেছেন তাদের উপর যেভাবে অতীতের মানুষগুলো আস্থা রেখেছিল আজকের মানুষগুলোর উপর আস্থা রাখলে আমরা ইনশাআল্লাহ আমাদের সমস্ত যোগ্যতা এবং শক্তি দিয়ে আমরা আপনাদের আস্থা ঋণ পরিশোধ করব প্রিয় দেশবাসী আমরা কি চাই দেশবাসী যা চাই আমরা তাই চাই আমাদের যুব সমাজ যা চাই আমরা তাই চাই আমাদের মা বোনেরা যা তারা জাতিকে জানিয়ে দিয়েছে জানিয়ে দেয় নাই বাংলাদেশের পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলা সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে ছাত্র সংসদের তারা কি একটা রায় দেয় নাই তারা কি বলেছে আমরা আবার ফেস্টিভাল ফিরিয়ে আনতে চাই তারা কার পক্ষ নিয়েছে তারা ইনসাফের পক্ষ নিয়েছে তারা আস্থা রেখেছে আমাদের সন্তানদের উপর আমাদের সন্তানেরা আস্থার প্রতিদান দিয়ে চলেছে অনেকে বলছেন একশো গত পঞ্চাশ বছরে যা করতে পারে নাই এরা চার মাসের তার চেয়ে বেশি করেছে কেন করেছে জানেন ওরা আল্লাহকে ভয় করে ওরা কথা দিয়েছিল তাই কথা রক্ষা করে আমাকে অনেকে জিজ্ঞেস করেছে আপনাদের যদি বাংলাদেশ পরিচালনার সুযোগ পান তাহলে বাংলাদেশটি কেমন হবে আমি বলেছি ডাকসু যেমন ডাকসু যেমন আসে তার চেয়ে ভালো হবে এখন মহিলারা এই কয়েকদিন আপনারা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারেন মহিলারা প্রকাশ্যে বলছে আমরা আমাদের ইজ্জতের পাহারাদার হিসাবে জামাতে ইসলামের উপরে আস্থা রাখতে একজন বোন পোশাকে আশাকে তিনি আপনারা হয়তো সবাই যেমনটা কল্পনা করেন তেমন না তাকে সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন আপনি এবার কাকে ক্ষমতায় দেখতে চান উনি বলে জামাত আশ্চর্য জামাত ক্ষমতায় আসতে তো আপনি এই পোশাক করতে পারবেন না কয় পারবো না বলে যে অন্য পোশাক করা লাগে বলে পড়বো এরপরে বলে যে জামাতকে কেন ভালোবাসে কেন চা বলে যে আমি বিশ্বাস করি জামাত ক্ষমতায় আসলে দেশ ঠিক হবে জিজ্ঞাসা করে জামাতের কোন জিনিসটি আপনার ভালো লাগে বলে যে পুরা জামাতকেই আমার ভালো কোনো কোন জিনিস আলাদা করার মতো নাই আজকে মায়েরাই আস্থা কেন রাখছে কারণ চুয়ান্ন বছর তারা সবাইকে দেখেছে সবাই তাদের সাথে কথা দিয়েছে কিন্তু তাদের ইজ্জতের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হয়নি আর এই সময়টা জুড়ে আমরাও এই সমাজে ছিলাম আমাদেরকেও তারা দেখেছে আমরা মায়েদের ব্যাপারে বলতে চাই আমরা সবাই মায়ের সন্তান মায়ের পেট থেকে এসেছি মা আমাদেরকে দুইশো পঁচাশি দিন গর্বে ধারণ করেছেন বড় কষ্ট করে দুনিয়া বুকের দুধ খাওয়াইছেন আর বুকটাকে আমার জন্য আপনার বিছানা নিরাপদ বিছানা বানিয়ে দিয়েছেন যে মা পেটে নিলেন বুকের দুধ খাওয়ালেন বুককে সন্তানের বিছনা বানিয়ে দিলেন সেই মায়ের ঋণ পরিশোধ করাকে সন্তানের পক্ষে সম্ভব অসম্ভব আমরা এটা পারবো না কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে সেই মাকে সম্মান করা আমরা ইনশাল্লাহ এই দেশের সেবার সুযোগ পেলে আমরা মাদেরকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করবো তারা গড়ে চলাচলে কর্মস্থলে সব জায়গায় তাদের জন্য সম্মান এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমরা বড় ব্যতীত বড় দুঃখিত বড় লজ্জিত এই নির্বাচন সকল দলই আমরা অংশগ্রহণ করছি কিন্তু দুই একটা দল ইদানিং মায়েদের জামাত ইসলামের প্রতি ভালোবাসাকে তারা সহ্য করতে পারছেন না গণতন্ত্রের অর্থ হচ্ছে জনগণের রায়ের উপর চিন্তার উপর মতের উপর আপনাকে আস্থা রাখতে হবে আপনার কথা আপনি বলবেন আমার কথা আমি বলবো এই সুযোগ সবাইকে দিতে হবে আজকে দেখলাম একজন উন্মাদ হয়ে গিয়ে বলতেছে জামাতে ইসলামীর নারী কর্মীরা কোনো জায়গায় আসলে ওদের পোশাক খুলে ফেলবে সেটা সহকর্মীদেরকে হুকুম দিচ্ছে আরেক জায়গায় ছাঁপাই নবাবগঞ্জে মেয়ে হয়ে একজন কথা বলেছে যে ওদের হিসাব এবং নেকাব খুলে ফেলবে টান দিয়ে ওদেরকে ধরে পুলিশের হাতে দিয়ে দেবে এর নাম গণতন্ত্র নির্বাচনের আগেই যদি আপনি এটা করেন নির্বাচনের পরে কি করবেন একদিকে আপনি আপনার প্রতিপক্ষ হলে তার সেই মায়ের গায়ে দিবে আপনি হাত ওই ফ্যামিলি কার্ড আর হাত দুইটা একসাথে চলবে না যদি সত্যি সম্মান দেখায় থাকেন তাহলে আগে আপনার মাকে সম্মান দেখান এরপরে বাংলাদেশের প্রত্যেকটা নারীকে মায়ের মর্যাদায় সম্মান দেখান মানুষ আপনাকে ভালোবাসবে আপনাকে স্যালিউট দেবে আমি বলে দিতে চাই আমাদের জীবনের চেয়ে মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি আমি সব সারা বাংলাদেশে শান্তিকে আমি মুক্তি পাগল মানুষকে বলে দিতে চাই বিশেষ করে যুবকদেরকে বলে দিতে চাই কোনো মায়ের সাথে কেউ যদি এই ধরনের অসভ্য আচরণ করে আজ তারা আবার ছব্বিশের মতো বিস্ফোরিত হবেন বলবেন জীবন দিব কিন্তু মায়ের মর্যাদা দেব না কাউকে না মায়ের মর্যাদা নিয়ে স্থান দিতে দেব না জীবনের বিনিময় হবে মায়ের মর্যাদা রক্ষা করবো হুঃ যারা মাদেরকে নিয়ে এই রকম অপমান করে এদেশের অর্ধেক হচ্ছেন আমাদের মায়ের সমাজ তারা কিভাবে আশা করেন সেই মায়েরা তাদেরকে সমর্থন দেবে আমরা দোয়া করি শুভ বুদ্ধির উপদয় হোক হ্যাঁ মাদের ছাড়াও বিভিন্ন জায়গায় হচ্ছে আজকেও ঢাকায় দেখেছে কিছু একটা হয়েছে প্রতিদিন বিভিন্ন জায়গায় অসহিষ্ণু এই কার্যক্রম চালানো হচ্ছে কেন রে ভাই এখন তো মাঘ মাস এই শীতের দিনেই যদি মাথায় এত গরম হয় চৈত্র মাসে কি হবে আপনার আদর্শ নিয়ে আপনি মাথা ঠান্ডা রেখে যান জনগণের কাছে সুন্দর করে বুঝে কথা বলেন আপনাকে আমরা ওয়েলকাম করব কিন্তু আপনি গায়ের জুড়ে সেই ফেসিবাদী কায়দায় আবার নির্বাচনকে সলেমনে কৌশলে নিজের ইচ্ছা মতো প্রভাবিত করবেন এখনকার যুব সমাজ চব্বিশে চিৎকার দিয়ে ঘুমাইয়া পড়ে নাই যুবকদেরকে বলছেন তাদেরকে বেকার বাতা দেবে কে বলছে তারা আপনার কাছে গিয়ে মিছিল করে আপনাদের কাছে মিছিল করে বলছে যে আমরা বেকার বাতা দেন আমাদের যুবকদেরকে আমরা বেকার বাতা দিয়ে অপমানিত করতে চাই না আমাদের যুবক যুবতীদের দুটি প্রত্যেকের দুটি হাতকে আমরা দেশ করার কারিগরের হাতে পরিণত এবং তাদের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই তারা যেন মুখ ফুলিয়ে বলতে পারে দেশ আমার দেশ আমি বাংলাদেশ আমি বাংলাদেশের ক্ষেত্রে আবার দুই হাত দিয়ে অবদান রেখে চলবো আমি হাত পাড়ে কারো কাছ থেকে বেকার বাসা নেব না যুবকরা মন খারাপ করেছেন আপনারা কি বেকার বাসা চান না কাজ চান আলহামদুলিল্লাহ আপনারা কাজ চান আপনাদেরকে মোবারকবাদ

আমরা দুর্নীতিকে আর বাংলাদেশে সহ্য করা হবে না দুই নম্বর যারা পণ্যের দ্বারা প্রভাবিত হয়ে মানুষের কাছ থেকে অবৈধ চাঁদা নিয়ে মানুষকে জর্জরিত করে এমনকি বিভিন্ন জায়গায় দেখি ছানা ছাতা না দিলে দোকান পাংছু মাল ধরে এগুলাও করে আমরা আর কাউকে ছাতা নিতে দেব না যদি আমরা সেই সুযোগ পাই তাদের দুর্নীতি যারা করেন আর চাতা যারা নেন তাদেরকেও আমরা বুকে টেনে নিব কারণ তারাও আমাদের সন্তান তারা এ দেশের নাগরিক তাদেরকেও প্রশিক্ষিত করেন তাদের হাতে মর্যাদার কাজ তুলে দিব ইনশাআল্লাহ তারাও সেদিন এই জাতিকে গঠনে উন্নয়নে ভূমিকা রাখবে এবং গর্বিত হবে আজকে মাথা নিচু করে চলতে হয় সেদিন তারা বুক ফুলিয়ে মাথা উঁচু করে চলবে ইনশাআল্লাহ কাজেই তাদেরও কোনো চিন্তার কারণ নাই সমাজ মুক্তি পাবে তাদের নির্যাতন থেকে আর তারা মুক্তি পাবে লজ্জার হাত থেকে এরপরে আমরা কি করব আমরা সমাজের সকলের জন্য নিয়ে বিচার কায়ন করব প্রেসিডেন্ট যে বিচার পাবেন গ্রামের একজন সাধারণ কৃষক একই বিচার পাবেন যে অপরাধে গ্রামের একজন সাধারণ মানুষে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে একই অপরাধ করলে আইন প্রেসিডেন্টকে ছেড়ে কথা বলবে না বিচার সমান এই বিচারে যারা ভয় পায় তারা আমাদের বিরোধিতা করবে আমরা তাদেরকে ভয় পাই না আমরা একমাত্র ভয় আমাদের মানুষের পেটে এবং মুখে ভাত তুলে দেওয়া এটা আমাদের দায়িত্ব কিন্তু ঋষেকের মালিককে আল্লাহ ফুলা আলম আমরা আল্লাহ তালার কাছে চাইব এবং মানুষের অর্থনৈতিক প্রবৃত্তি অর্জনের জন্য স্বচ্ছতার সাথে দূরদর্শী চিন্তা করব ইনশাল আগামী পাঁচ বছর পরে বাংলাদেশ কোথায় যাবে দশ বছর পরে কোথায় যাবে পঞ্চাশ বছর পরে কোথায় যাবে এটা জরুর নয় যে জামাতে ইসলামিকেই দেশ শাসন করতে হবে কিন্তু এটা জরুর যে এই দেশে সুশাসন থাকতে হবে এই দেশকে যারা ভালোবাসে তাদেরকেই শাসনের দায়িত্ব দিতে হবে প্রিয় দেশবাসী আমরা সেই রকম ভিশন নিয়ে পরিকল্পনা নিয়ে আপনাদের সাথে বসবো কথা বলবো ডায়লগ করব তারপরে সবাই মিলে বাংলাদেশ গড়ব শেয়ার মার্কেট লুটেরা তাদের কি হবে তারা অনেকে পালিয়ে বিদেশে গিয়ে আদিশার বাড়িতে থাকেন আল্লাহ যদি আমাদেরকে তাওফিক দেন আমরা ওদের পেটের ভিতরে হাত ঢুকাইয়া জনগণের টাকা বের করে নিয়ে আসবো যা পাই যতটুকু পারে সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে যুগ হবে তাই যে জনগণের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে এরপরে যদি আল্লাহর মেহরবানিতে আমরা দায়িত্ব পাই নেই সেই দিন থেকে আমরা সাফ বাসনা সবাইকে দিয়ে দিব আগে যা করেছেন করেছেন এখন উজু করে ঠিক হয়ে যান এখন আর এগুলা চলবে না আগেরটা কি হবে পরে দেখা যাবে কিন্তু এখন তা করলে আর কেউ এই বার্তা যখন চলে যাবে আমরা বিশ্বাস করি মাথা যদি ঠিক থাকে শরীর ঠিক হয়ে যাবে স্বচ্ছ হয়ে গেলে স্বচ্ছ হয়ে যাবে তখন আর কেউ দুঃসাহস দেখাবে না দুর্নীতি করার অন্য কোন অপরাধ করার অপরাধ তো এখান থেকে শুরু হয় সমস্যা তো গুড়ায় সমস্যা সমাজের মাথা আমরা আবার বলছি লেস ধরে কান দিব না আমরা কান ধরে কান দিব জানাই খরচ করবে কোনো ছাড় নাই সম্মানিত ভাইরা আমাদের সমাজের একটা বিপুল সংখ্যক শিশু তারা শিক্ষার আলো থেকে একেবারেই বঞ্চিত তার মা পেটের ভাত জীবন দিতে পারে না ওরা শিক্ষা দিতে সে কি দেশের নাগরিক নয় সরকারের কোনো দায়িত্ব নেই সেই লোকগুলা যখন শিক্ষা পায় না ওনাদের অবহেলায় অযত্নে বড় হয় তখন তাদের মনের মধ্যে দুহের আগুন জ্বলে উঠে আমি কি এই সমাজের কেউ নই এই সমাজ আমাকে এই রকম অন্ধকারে ফেলে দিল কেন তার মনে তখন প্রতিরোধ স্পৃহা জাগ্রত হয় তখন বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়ে এর জন্য আমার ওই অপুর শিশুটি দায়ী নয় এর জন্য দায়ী সমাজ এবং সরকার যারা তাদেরকে শিক্ষা আলো থেকে বঞ্চিত করেছে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা তাদেরকে মুখে তুলে নেব এবং তাদের শিক্ষা ব্যবস্থা করব তাদের মধ্য থেকে মণিমুক্ত বের হয়ে আসবে আমরা এটা আশা রাখি এমনকি তাদের মধ্য থেকে বের হয়ে কেউ এসে আগামী দিনের প্রধানমন্ত্রী হতে পারে শুধু রাজার ছেলে রাজা হবে রাষ্ট্রের এই সংস্কৃতি আমরা পালতে দিতে চাই ঠিক যার যোগ্যতা সেই দেশ পরিচালনার দায়িত্ব পাবে ইনশাআল্লাহ ঠিক জনমনের ভালোবাসা এবং সমর্থন নিয়ে ঠিক দেখছেন ওই বৈদিক সূত্রে জমিদারী সূত্রে রাষ্ট্রটি এই দেশের মানুষের দেখতে চায় সম্মানিত ভাইরা পার করে কি করব এই দেশ বিশ্বের একটা সদস্য দেশ বিশ্বসভা সবার সাথে আমাদের চলতে হয় চলতে হবে চলতে চাই সর্ব প্রত্যেকটি দেশে আমরা বন্ধু হিসাবে যেতে চাই কিন্তু অতীতে এই বন্ধুত্ব নয় কিছু কিছু ক্ষেত্রে প্রভুত্ব কায়ম হয়েছিল আদি আমাদের ঘাড়ে চেপে বসেছিল আমাদের চন্ন বছরের অনেক সম্ভাবনাকে দুরিশ্বাস করে দিয়েছিল আগামীতে এই জাতি আর কোন আদিপত্যবাস করবে না আমরা সবাইকে বন্ধু হিসাবে পেতে চাই কাউকে প্রভু হিসাবে দেখতে চাই না কেউ যেন আর নাটকে অভিনয় করতে না আসে আমরা সবার সাথে ভালো সম্পর্ক প্রতিবেশীদের সাথে ভালো প্রতিবেশীর সম্পর্ক আমরা রক্ষা করব কিন্তু আমরা চাই আমাদের সাথেও যেন সেই সম্পর্কটা রক্ষা করা হয় কিছু লোক জাতিকে বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ অমুক ধর্ম অমুক ধর্ম ধর্মে ধর্মে ক্লেশ চেতনার ক্লেশ এইগুলা লাগাই আমরা এই সবগুলার খবর রচনা করে একটা জাতি করতে চাই আমরা একসাথে চাইগুলার মতো নিরাপদে শান্তিতে থাকতে চাই সম্মানের সাথে থাকতে চাই এখানে কারো অপমান আমরা ধর্মের ভিত্তিতে কারো মূল্যায়ন হবে না নাগরিকত্ব দেশপ্রেম এবং তার অনেক সম্ভাবনা যুগ যুগ করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে পিছিয়ে রাখা হয়েছে পনেরো সালে আমি স্মরণ করাই একটা এলাকায় গিয়েছিলাম

সিঙ্গাপুর বানিয়েছেন আর কানাডায় বেগমপাড়া গড়ে করে ফেলেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে পারবো ধন্যবাদ জানাবো সততার সাথে দক্ষতার সাথে এই জাতির খেদমত করে বাঘের পান বা বাঘের হাটবাসীর খেদমত করে যারা গিয়েছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা সুযোগ পালি ওই এলাকার দিকে ইনশাল্লাহ আমাদের চোখটি প্রথমে আমরা এটা দেখবো না শুধু মন্ত্রী মহোদয়ের বাড়ি কোথায় আমরা দেখবো কোন এলাকার পাওনা সরকারের কাছে সবচেয়ে বেশি সেই ঋণ সরকারকে পরিশোধ করতে হবে যদি শুধু সমাজে ইনসাফটা কায়েম করা যায় দুর্নীতি সহ সব বন্ধ হয়ে যাবে এই দেশকে জাতিকে পাল্টানোর জন্য পাঁচটা বছর যথেষ্ট আপনারা তা বিশ্বাস করেন ইনশাল্লাহ আমরা গভীর আস্থা রাখি গেছে এবং ইনশাল্লাহ আল্লাহ তো দিলে আমরা পারবো কেন পারবো যেহেতু আমাদের নিজস্ব কোনো ধান্দাবাজি নাই আমাদের একটাই ধান্দা কিভাবে এই জাতির কিছু ভালো করা যায় আপনাদের সবাইকে অনুরোধ জানাবো বারো তারিখের দুইটি বুঠে আপনারা ঐতিহাসিক গুরু দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ হাকুক মানে হচ্ছে

আপনজন প্রিয়জন এলাকাবাসী সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে যাবো মনে রাখবেন হা বাংলাদেশ জিতবে আর হা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে আমরা বাংলাদেশকে হারাতে দিব না ইনশাআল্লাহ দ্বিতীয় ভূর্তি হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে এগারো যে প্রতীক নিয়ে যেখানে এসেছে আমরা সবাই এক এখন আমাদের পরিচয় আমরা এগারো দলীয় নির্বাচনী ঐক্য আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে থাকবেন তাহলে সেদিনকার এখন যেমন গণজুয়ার চতুর্দিকে সৃষ্টি হয়েছে ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে সেদিন যেন বেলটের জুয়ার সৃষ্টি হয় তবে আপনাদেরকে একটু সাবধান করে যাব কেউ যদি আকাশ থেকে কালো ছিলেন রঙ ধারণ ধরে কারো ভোট ছু মেরে নিয়ে যেতে চায় মোট ডানা শ খুলে আগে শরণ আমার ভোট আমি যিবোর তোমার তো আমি দেব এটা অছ তোমার ভোট তুমি দাও আমার ভোট আমি যাব আমার ভোটের হাত বারা বেড খবর আছে সম্মানিত ভাইয়া নিজের এই পাহারা দাঁড়ি করতে হবে অন্যের বুটের পাহারা দাঁড়ি করতে হবে নাগরিকদের পূর্ণ অধিকার যারে পছন্দ করে ভোট দেবে কিন্তু জোর করে আমার পছন্দের বাক্সে ঢুকাবো এটাকে ভূতা করে দিতে হবে আমার সম্মানিত ভাইয়েরা আসনে পার আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই